মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদ কে আজকে প্রশ্ন করে আটকায় দিব কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসূল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রুহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিমেশন জীবন্ত প্রাণবন্ত আসে না নাই এটা যখন চলে যায় আল্লরে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় এটা কোনো নাড়াচাড়া নাই হুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূহ দ্বিতীয় প্রশ্ন আসহাবে কাহাফ তৃতীয় প্রশ্ন যুলকারনাইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন গাদান উজীবুকুম আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ তুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামী কাল দেব তারপরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিষ্ণুবি আবার বললেন গদান উজিব হুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই ওয়াকাল লোকেরা দেখ এই লোকটা দিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারত উত্তর দিয়ে দিত তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তর দিতে পারে না আল্লাহ রাসুল সাহা ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিনাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন

قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا. دِتْ تي حسبت ان اصحاب الكهف والرقيب كانوا من اياتنا عجبا. تي النمبر كرشنا ير يسالونك عن ذي القرنين.

তাহলে আমার নবী মন গড়া কথা বলে তাই না মন গড়া বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহী হি ওয়াজ গাইডেড বাই রিভেলেশন ওনার কাছে ওহী না আসলে ওহী না নামলে তিনি কখনো কোনো কথা বলেন না